সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। খালেদা জিয়ার লুকোচুরি, যে কৌশল বুঝতে পারছে না স্বয়ং বিএনপিও। সংসদে নিতে বিএনপিকে ভারতের ৫ প্রস্তাব। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে যে কৌশলে এগোচ্ছেন খালেদা জিয়া। খালেদা জিয়ার কৌশল বিএনপিও বুঝতে পারছে না, এবং তারপরে থাকছে বিএনপিকে সংসদে নিতে ভারতের ৫ প্রস্তাব। দেখুন এসব প্রস্তাবে কি কি রয়েছে। এবং সর্বশেষে দেখুন সারা দেশে আওয়ামীলীগ বনাম আওয়ামীলীগ। এবারে বিস্তারিত। বেগম খালেদা জিয়ার কৌশল বুঝতে পারছেন না বিএনপির নেতারাও। বেগম খালেদা জিয়া তার স্বাস্থ্য এবং অসুস্থতা নিয়ে লুকোচুরি করছেন, নিজেকে রহস্যাবৃত করে রেখেছেন। কেন খালেদা জিয়া তা করছেন সেটা বুঝতে পারছেন না বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারাও। বিএনপির নেতৃবৃন্দরা বেগম খালেদা জিয়াকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন, কিন্তু বেগম খালেদা জিয়া বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা না নিতে অনড় অবস্থানে রয়েছেন। আজ 18 মার্চ গ্যাটকো দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়ার আদালতে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু কারা কর্তৃপক্ষ জানিয়েছে অসুস্থতার জন্য তাকে আদালতে হাজির করা সম্ভব হচ্ছে না। এর আগে বেগম খালেদা জিয়ার জন্য বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটি মেডিকেল বোর্ড গঠন হয়েছিল। সেখানে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার কথাও ছিল। এজন্য দুটি কেবিন খালি করেছিল মেডিকেল কর্তৃপক্ষ, কিন্তু খালেদা জিয়া চিকিৎসার ব্যাপারে অনড় অবস্থানে রয়েছেন। তিনি বলেছেন মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তিনি চিকিৎসা নিতে আগ্রহী নন। একাধিক দায়িত্বশীল সূত্র বলছে বেগম খালেদা জিয়া তার অসুস্থতা নিয়ে একটা রাজনৈতিক কৌশল অবলম্বন করেছেন। এই প্রক্রিয়ায় খালেদা জিয়া নিজেই তার মুক্তির প্রক্রিয়া ত্বরান্বিত করতে চাইছেন, কিন্তু এই কৌশলটি ঠিক কি তা বুঝতে পারছেন না বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারাও। একাধিক নেতারা বলছেন বেগম খালেদা জিয়া এখন বিএনপির নেতাদেরও বিশ্বাস করছেন না। বিএনপির মধ্যে অনেক সরকারি চর রয়েছে বলে বেগম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাতে স্পষ্টই বলেছেন তা। এজন্য খালেদা জিয়া তার কৌশল গোপন করেছেন এবং তিনি বলেছেন খালেদা জিয়া একাই লড়বেন এবং একাই তিনি তার মুক্তির ব্যবস্থা করবেন। সেই লড়াইয়ের কৌশল হিসেবেই আদালতে অনুপস্থিত থাকছেন তিনি। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়েও যাচ্ছেন না বলে একাধিক সূত্র নিশ্চিত করেছেন। তবে জেল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে যে বেগম খালেদা জিয়ার যে অসুস্থতার কথা বলা হয়েছে সেটা আসলে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে বলা হচ্ছে। খালেদা জিয়ার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, প্রেশার, ব্লাড সুগার এবং অন্যান্য রক্ত পরীক্ষার রিপোর্ট স্বাভাবিকই রয়েছে। শুধুমাত্র বার্ধক্যজনিত কারণে তার হাঁটাচলার অসুবিধা হচ্ছে। তার দীর্ঘদিনের পুরনো আর্থ্রাইটিসের কারণে তিনি হাঁটতে চলতে পারছেন না ঠিকভাবে, এটাই তার প্রধান সমস্যা। অন্য বিষয়গুলি নিয়ে তার কোনো অসুবিধা নেই। কিন্তু আজ বেগম খালেদা জিয়া হুমকি দিয়েছেন তিনি জেল কর্তৃপক্ষের দেওয়া ওষুধের উপর আস্থা রাখতে পারছেন না, ওষুধ খাওয়াও তিনি ছেড়ে দিবেন।
পর্যায়ক্রমে ওষুধ খাওয়া বন্ধ করে এবং চিকিৎসকের পরামর্শ না নিয়ে তিনি নিজেকে অসুস্থ বানিয়ে সরকারের কাছ থেকে দাবি আদায় করবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ আজ তিনি জেল কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছেন যে নিয়মিত যে তার স্বাস্থ্য পরীক্ষা হয় সেটা তিনি করবেন না। জানা গেছে পর্যায়ক্রমে তিনি স্বাস্থ্য পরীক্ষা না করার পাশাপাশি ওষুধ খাওয়া বন্ধ করে দিতে পারেন। আস্তে আস্তে নিজেকে তিনি অসুস্থ প্রমাণ করতে পারেন। এমন একটা পরিস্থিতি তৈরি করতে পারেন যেখান থেকে সরকার বাধ্য হয়ে তাকে ইউনাইটেড হসপিটালে চিকিৎসা দেওয়ার জন্য নিবেন। একটা সূত্র বলছে, খালেদা জিয়া জেল কর্তৃপক্ষকে এটাও হুমকি দিয়েছেন, তাকে যদি তার পছন্দের চিকিৎসক ও হসপিটালে চিকিৎসা করানো না হয় তাহলে তিনি অনশনেও যেতে পারেন। সেই অনশন ভাঙতেই হয়তো তাকে ইউনাইটেড হসপিটালে নেওয়া হবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এর আগে খালেদা জিয়া অসুস্থতার ব্যাপারের কথা বিএনপির নেতৃবৃন্দকে বললেও এখন বিএনপির নেতৃবৃন্দই তার প্রতিপক্ষ হয়েছে। বিএনপির নেতৃবৃন্দ তার চিকিৎসার খোঁজ খবর নিলে তিনি বলছেন যে সরকারকে তথ্য দেওয়ার জন্যই কি চিকিৎসার খোঁজ খবর নিচ্ছেন আপনারা? বেগম খালেদা জিয়া এখন কাউকেই বিশ্বাস করতে পারছেন না, না সরকার না নিজ দল বিএনপির নেতৃবৃন্দকে। খালেদা জিয়া মনে করছেন একাই তিনি ইউনাইটেড হসপিটালে চিকিৎসার জন্য লড়াই করবেন, কিন্তু একা লড়াই করে খালেদা জিয়া জয়ী হতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। এবারে দেখুন বিএনপিকে সংসদে নিতে ভারতের ৫ প্রস্তাব। নবনিযুক্ত ভারতীয় হাইকমিশনার রিভা গাঙ্গুলির সঙ্গে বৈঠক করেছেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। বিএনপি এবং ভারতীয় দূতাবাসের দায়িত্বশীল সূত্রগুলো জানাচ্ছে, রিভা বাংলাদেশের দায়িত্ব গ্রহণের পর বিএনপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে পৃথক পৃথকভাবে কথা বলেছেন। যাদের সঙ্গে তিনি কথা বলেছেন তাদের মধ্যে রয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, গয়েশ্বরচন্দ্র রায় এবং ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আউয়াল মিন্টু। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, প্রত্যেকেই ৫ দফা প্রস্তাব দিয়েছে ভারতের পক্ষ থেকে রিভা গাঙ্গুলি। বিএনপিকে যে প্রস্তাবগুলো বাংলাদেশে ভারতের নবনিযুক্ত হাই কমিশনার রিভা গাঙ্গুলি দিয়েছেন তার মধ্যে রয়েছে: ১. বিএনপিকে অবিলম্বে শপথ নিয়ে সংসদ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। তাদের কণ্ঠস্বর যত কমই হোক না কেন সংসদকেই সরকারের সমালোচনার মূল কেন্দ্র হিসেবে ব্যবহার করতে হবে। ২. বিএনপির সাংগঠনিক কাঠামো পরিবর্তন করে পরিবারতন্ত্রের অবসান ঘটিয়ে বিএনপিকে সত্যিকার একটি গণতান্ত্রিক দল হিসেবে উন্মুক্ত করতে হবে। ৩. জামাতের সঙ্গে বিএনপির সম্পর্ক ছেদের আনুষ্ঠানিক ঘোষণা দিতে হবে। স্বাধীনতা বিরোধী মৌলবাদী সংশ্লিষ্ট সংগঠনের সঙ্গে যেন বিএনপি কোনো সম্পর্ক না রাখে তার নিশ্চয়তা প্রদান করতে হবে। ৪. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে পলাতক তারেক জিয়াকে বিএনপির কার্যক্রম থেকে অবসরে পাঠাতে হবে এবং বিএনপির সকল ধরনের কার্যক্রম থেকে তারেক জিয়াকে অব্যাহতি দিতে হবে। ৫. আপাতত আন্দোলন সংগ্রাম না করে বিএনপি যেন বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড এবং রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে সেটার ব্যাপারে জনগণের স্বার্থ এবং জনগণের ইস্যুতে আন্দোলন এবং কর্মসূচি যেন গ্রহণ করে সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
সংশ্লিষ্ট সূত্রগুলো আরো বলছে, বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু ছাড়া অধিকাংশ নেতৃবৃন্দই এই প্রস্তাবগুলোর সঙ্গে একমত পোষণ করেছেন। কিন্তু মিন্টু ভারতকে বলেছেন, তারেক জিয়া বিএনপিতে অসম্ভব জনপ্রিয়। তারেক জিয়াকে বাদ দিয়ে বিএনপিতে কোনো পদক্ষেপ নেওয়া হলে সে ব্যাপারে বিএনপির সিংহভাগ জনগোষ্ঠী আপত্তি করবে, তারা এ ব্যাপারে প্রতিবাদ করবে। সংশ্লিষ্ট সূত্রগুলো আরো জানিয়েছে যে আব্দুল আউয়াল মিন্টু বলছে, উপর থেকে চাপিয়ে দেয়া কোনো নেতৃত্ব বিএনপির তৃণমূল মেনে নিবে না। এরকম চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল 1/11-এর সময়, যা 1/11-এ ব্যর্থ হয়েছে। সূত্র মতে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়, কিন্তু ভারত যদি বাংলাদেশে একদল কেন্দ্রীয় সম্পর্ক স্থাপন করে তাহলে তখন বিএনপিকে ভারত বিরোধী অবস্থান নিতেই হবে। কিন্তু এ ব্যাপারে ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে রাষ্ট্রদূত কি বলেছেন তা স্পষ্ট নয়। তবে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে ভারত সবগুলো রাজনৈতিক দলকে সংসদে আনার জন্য কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। শেষ পর্যন্ত ভারত এবং মার্কিন চাপে হয়তো বিএনপিকে সংসদে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিতেই হবে। সর্বশেষে দেখুন, সারা দেশে আওয়ামীলীগ বনাম আওয়ামীলীগ। আওয়ামী লীগের বিভক্তি এবং অন্তঃকলহ কাটাতে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। উপজেলা নির্বাচনে আওয়ামীলীগ সিদ্ধান্ত নিয়েছিল যে অংশগ্রহণমূলক নির্বাচন যেন নিশ্চিত হয়, সেজন্য যদি কোনো বিদ্রোহী প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন তবে তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। একই সঙ্গে আওয়ামীলীগ ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদ উন্মুক্ত করে দিয়েছিল। সেখানে দলীয় প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ ছিল না। আওয়ামীলীগ মনে করছিল এর ফলে যেটা হবে, নির্বাচন অংশগ্রহণমূলক হবে এবং একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে, কিন্তু এর ফলে হিতে বিপরীত হয়েছে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকরা মাঠ পর্যায় থেকে যে রিপোর্ট সংগ্রহ করেছেন তাতে দেখা যাচ্ছে যে উপজেলা নির্বাচনের মাধ্যমে সারা দেশে বিভক্তি ছড়িয়ে পড়েছে, আওয়ামী লীগের মধ্যে কন্দল বেড়ে গিয়েছে এবং উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের মধ্যে পারস্পরিক বিরোধ এবং কোথাও কোথাও দাঙ্গা হাঙ্গামা এবং মারামারির মতো ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আওয়ামীলীগ। একইভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কমিটি সারা দেশে দেখেছে যে অধিকাংশ স্থানীয় উপজেলা চেয়ারম্যানদের সঙ্গে উপজেলা নির্বাচন নিয়ে স্থানীয় এমপিদের মতবিরোধ দেখা দিয়েছে। তাদের মধ্যে দ্বন্দ্ব কোথাও কোথাও প্রকাশ্য রূপ নিয়েছে। এর ফলে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের যে শৃঙ্খলা তা পুরোপুরি ভেঙে পড়েছে বলে আওয়ামী লীগের নীতি নির্ধারকরা মনে করছেন। এর ফলে খুব শীঘ্রই দলে কার্যনির্বাহী বৈঠক করবে। আওয়ামী লীগের একটি অংশ দাবি করছে যে যারা উপজেলা নির্বাচনে দলীয় মনোনয়নের বিরুদ্ধে স্বতন্ত্র হিসেবে রয়েছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু এই মতের বিরুদ্ধে আওয়ামী লীগের অধিকাংশ কেন্দ্রীয় কমিটির সদস্যরা তারা মনে করছেন যেহেতু নির্বাচনের আগে তাদেরকে সতর্ক করা হয়নি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের ব্যাপারে, তাই এখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্তটা হবে অযৌক্তিক।
তবে আওয়ামী লীগের নেতারা মনে করছেন যে আওয়ামী লীগই আওয়ামী লীগের প্রতিপক্ষ হয়ে উঠেছে, যা ভয়াবহ আকার ধারণ করতে পারে। এটার অন্যরকম একটা সমাধান বের করতে হবে, যে সমাধানের মাধ্যমে আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে হবে। তবে এর সমাধান কি তা জানা নেই কেন্দ্রীয় নেতৃবৃন্দের। এ ব্যাপারে তারা প্রধানমন্ত্রী এবং আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনার সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। আওয়ামীলীগ নেতারা আশা করছেন যে আওয়ামীলীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা দেশে আওয়ামী লীগের ছড়িয়ে পড়া কোন্দল এবং বিরোধ মীমাংসায় একটা ফলপ্রসূ এবং সবার কাছে গ্রহণযোগ্য সমাধান দিবেন। উল্লেখ্য, 2008 জাতীয় নির্বাচনে বিপুল বিজয়ের পর উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী লীগের মধ্যে কোন্দল ছড়িয়ে পড়েছিল। সে সময় অবশ্য দলীয় প্রতীকে নির্বাচনের ব্যবস্থা ছিল না। সে সময় প্রতিটি প্রার্থী স্বতন্ত্রভাবে নির্বাচন করত, কিন্তু যেহেতু এবার দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে সেজন্য এবার প্রকটটা আরো অনেক বেশি। তবে আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় নেতা বলেছেন, দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে আওয়ামীলীগ মাঠ পর্যায়ে অনেক বেশি বিভক্ত হয়ে পড়েছে এবং অধিকাংশ স্থানেই আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ এখন আওয়ামী লীগই। যেহেতু প্রধান বিরোধী দল বিএনপির এখন কোনো অস্তিত্ব নেই বলা চলে। যে সমস্ত জায়গায় বিএনপি শক্তিশালী ছিল সেখানে বিএনপির প্রার্থীরা উপজেলা নির্বাচন করেছিল, তাদের আবার অনেকেই উপজেলা প্রার্থী হওয়ার কারণে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কাজেই দেশে বিএনপির শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত অধিকাংশ স্থানেই বিএনপি এখন নির্মূল হয়ে গেছে। ফলে আওয়ামী লীগের প্রতিপক্ষ এখন আওয়ামী লীগই হয়ে গেছে। এমন পরিস্থিতি আওয়ামী লীগের জন্য অত্যন্ত উদ্বেগজনক বলে ভাবছেন আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতারা। আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আওয়ামীলীগ অনেক স্থানেই স্থানীয় আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছে এবং স্থানীয় নির্বাচন নিয়ে এরকম একটা ঘটনা আমরা লক্ষ্য করেছি। তবে আমরা নিশ্চয়ই এর সমাধান করব। নির্বাচন হয়ে গেলে আমরা স্থানীয় পর্যায়ের তৃণমূলদের নিয়ে বসবো, বসে তারা যেন একসঙ্গে দলের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করে সেজন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। হানিফ আরো বলেন, দলের সভাপতি চিন্তা করছেন যে খুব শীঘ্রই দলের তৃণমূলের সঙ্গে একটা বৈঠকের ব্যবস্থা করবেন। এই বৈঠকের মাধ্যমে তিনি তৃণমূলের সঙ্গে ঐক্যবদ্ধ থাকার একটা বার্তা দিতে চান। আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আরো বলেন, উপজেলা নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে আওয়ামীলীগ স্থানীয় পর্যায়ে কাউন্সিলের ব্যবস্থা করবেন। তিনি আশা প্রকাশ করেছেন যে এই কাউন্সিলের মাধ্যমে আওয়ামী লীগের এই বিরোধ কাটিয়ে উঠতে পারবেন। তবে আওয়ামী লীগের দীর্ঘদিনের পোড় খাওয়া নেতারা বলেছেন যে বিভেদের বলিরেখা আওয়ামী লীগকে স্পর্শ করেছে তা থেকে একমাত্র পরিত্রাণ দিতে পারেন আওয়ামীলীগ সভাপতি শেখ হাসিনা। এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে এই সমাধান দেবেন সেটা সময়ের ব্যাপার।